ওই মুড়ো পেঁয়াজ দিয়ে দেন, ওই মুড়ো পেঁয়াজ দেন, ওই গাছের সাথে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি ভাই। আজকে ভাই আমি আপনাদের কাছে সাহায্য চাইতে আইছি। হ্যাঁ, এই ভিডিওটা আসলে আপনাদের কাছে সাহায্য চাই বলতে পারেন। কারণ আমি একজন প্রান্তিক খামারি, ছোটখাটো একজন উদ্যোক্তা। আমার বাসায় 1100 কেজি ওজনের একটা ষাঁড় গরু আছে। যে ষাঁড় গরুটা ভাই আমার এই কোরবানির ঈদে 2024 কোরবানির ঈদে বিক্রি করতেই হবে। আর এই জিনিসটা পুরো আপনাদের উপর ডিপেন্ড করতেছে। যদি আপনারা চান তাহলে হয়তোবা আমার এই গরুটা আমি এই কোরবানি দিয়ে বিক্রি করতে পারবো। কেন আমি আপনাদের উপর ছেড়ে দিলাম? কারণটা হচ্ছে আমি এই গরুটা হাটে নিয়ে বিক্রি করতে পারবো না ভাই। আমার লোকবলও নেই বা আমার গরুটাকে ওইভাবে আমি নিয়ে যা বিক্রি করতেও চাচ্ছি না, ওকে কষ্ট দিতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে আমার বাসার উপর থেকেই আমি আমার এই গরুটা বিক্রি করে ফেলবো। 2024 কোরবানি ঈদের জন্য কিন্তু আমি আমার এই গরুটা আপনাদের জন্য প্রস্তুত করেছি 2024 কোরবানি ঈদের জন্য। আর এটা আমি বাড়ির থেকেই বিক্রি করতে চাই, ঠিক আছে? তো ভিডিওর ফার্স্টে একটা কথা আমি আবারও বলছি, আপনারা চাইলেই কিন্তু আমার এই গরুটা বিক্রি করা সম্ভব, কারণ আমি গরুটা বাড়ি থেকেই বিক্রি করব। এখন আপনারা কিভাবে সাহায্য করতে পারেন? আপনারা চাইলে ভাই ছোট্ট একটা শেয়ার দিতে পারেন ভাইয়া। আপনার যদি কেউ বা এরকম বড় ধরনের গরু কিনতে চায়, 1100 কেজি ওজনের গরু যদি কেনার মতো কেউ থাকে, আপনারা তাদের একটু সাজেস্ট করেন যে ভাই এরকম একটা গরু দেখেন তো এই গরুটা আপনার পছন্দ হয় কিনা। এইভাবে আপনারা আমাকে সাহায্য করতে পারেন। আর আপনারা আমাকে সাহায্য করবেন আমি আশা রাখছি, কারণ আমি ভাই স্টুডেন্ট মানুষ, আমার অনেক শখের এই গরুটা। আসলে এই গরুটার পিছনে আমি অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছি, তাই শখ থেকে শখটা এখন আমার প্রয়োজনে পরিণত হয়ে গেছে ভাইয়া। আমার এই গরুটা বিক্রি করতে হবে। আপনারা আমার ভিডিও যেই দেখতেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আমি কখনো এরকম অনুরোধ ভিডিওতে করি না যে আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন, অবশ্যই একটা শেয়ার দিবেন। আমি কিন্তু আজকে এই অনুরোধটা আপনাদের কাছে করতেছি, কারণটা ভাই আমার গরুটা বিক্রি করতে হবে। এখন গরু যেহেতু বিক্রি করব, সেক্ষেত্রে অবশ্যই গরু সম্পর্কে ডিটেলস তো আপনাদের জানাবো 100%। সেজন্যই মূলত আজকের ভিডিওটা তৈরি করা। তো আমার এই গরুটা ভাই আমি লালন পালন শুরু করি করোনাতে, যখন আমি স্কুল কলেজ বন্ধ হয়ে যায় আমি বাড়ি চলে আসি। তারপরে আমি গরুটা লালন পালন শুরু করি। অদাঁত একটা গরু আমি কিনে আনছিলাম আমার এলাকা থেকেই, তখনও দাঁত ছিল না। ও আমার বাসায় প্রায় 3.5 বছর আছে। আমি গত ঈদেই ওকে বিক্রি করে ফেলতাম, কারণ আমার অনেক টাকার প্রয়োজন ছিল পারিবারিক এবং আমার নিজেরও কিছু প্রয়োজনের জন্য। কিন্তু ভাই আমি গত বছর প্রতারণার শিকার হই, এক ইতালি প্রবাসীর কাছে আমি গরুটা সেল করে ফেলি, কিন্তু পরে তিনি অনেক ধোকা টোকা দিয়ে আমার গরুটা নেয় না। তারপরে ভাই এই একটা বছর আমার এই গরুটা পালতে যে কি পরিমাণ কষ্ট হয়েছে সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে। তো যাই হোক ভাই, আমি আসলে আপনাদের অত কষ্টের বিষয় বলতে চাই না, আমি আপনাদের গরুটা সম্পর্কে বলতে চাই। কারণটা হচ্ছে আমি কিন্তু আপনাদের এক ভিডিওতে বারবারই বলছি ভাই একটা শেয়ার দিবেন, জাস্ট একটা শেয়ার দিবেন, বা আপনার পরিচিত যদি বড় গরু ক্রয় করার মতো কেউ থাকে তাদের একটু সাজেস্ট করবেন ভাইয়া। আপনাদের কাছে আমি 700-800 ভিডিও দিছি, কোনোদিন আমি বলি নাই যে আমাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও শেয়ার করুন। আমি আজকে বলতেছি ভাইয়া, কারণটা হচ্ছে আমার এই গরুটা এবার বিক্রি করতেই হবে। তো আমার এই গরুটার ওজন আছে 1100 কেজি, 1 টন উপরে, 1 টন প্লাস। আপনারা আসলে আমি মেপে দেখা দেবো। আমার কথা 19 থেকে 20 হতে পারে, 18-20 হবে না। কারণটা হচ্ছে ভাই, প্রান্তিক খামারিদের যে সমস্যাটা আছে সেটা তারা ওজন অতিরিক্ত বলে ফেলে, তারপরে হচ্ছে তারা দাম অতিরিক্ত চেয়ে ফেলে, আলটিমেটলি গরুটা বিক্রি করতে পারে না। কিন্তু আমি ওই ভুলটা করব না। আমি একদম বাজার রিসার্চ করে আমি দামটা আপনাদের বলবো অবশ্যই ভিডিওর শেষে। তো ভাই কথা হচ্ছে যে আমার এই গরুটার ওজন আছে 1100 কেজি প্রায় কাছাকাছি, সামান্য একটু কম হতে পারে। তারপরে আমি সবাইকে বলি 1 টন প্লাস, 1 টন প্লাস। আমি তাহলে 1100-1200 কেজি বলে চালা দিতে পারতাম, কিন্তু আমি বলি না। আমি 1100 কেজিও কোনো সময় বলি না, আমি ডিরেক্ট বলি হচ্ছে যে 1 টন প্লাস আছে। এখন আপনাদের আসলে মেইন কথা হচ্ছে আপনাদের যদি গরুটা ভালো লাগে দেখতে, একটু দেখেন গরুটা। আমার গরুটা কিন্তু একদম প্রাকৃতিক খাবার, শুধু ঘাস। সবাই বলে যে স্বাভাবিক খাবার খাওয়াইছি, কিন্তু আমি আসলে কিছু বলবো না, আমি গরুটা দেখাবো। আপনারা একটু গরুটা দেখে বলেন যে আমার এই গরুর শরীর কোনো জায়গায় থলথলে আছে নাকি। একদম পিটা শরীর, পেট মেট কিচ্ছু নাই, একদম আগামাথা সমান। দেখেন একটু শাহিওয়ালের টাচ আছে জন্য একটু চুট সুন্দর একটা এগ্রেসিভ লুক পাওয়া যায় গরুটার থেকে। তো যাই হোক, প্রাকৃতিক খাবারই খাওয়াইছি। তারপরে আপনারা বাস্তবে এসে দেখে জিনিসটা যাচাই করে নেবেন। আমি আসলে একটা কথা বলবো কি, আপনারা জাস্ট আসেন, এসে আমার গরুটা দেখেন, আমার বাসায় একটু বেড়ায় যান, একবেলা খেয়ে যান। গরুটা নেওয়ার দরকার নাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভাই গরুটা নিয়েন, কারণ ভালো লাগলে আমি গরুটা এবার ছেড়ে দেবো। আমি গরুটা রাখবো না, আমি গরুটা হাটেও নেবো না, যে কোনোভাবেই হোক আমি বাড়ির থেকে গরুটা বিক্রি করে দেবো। আর আমার এই গরুটা আসলে এবার দামের কথায় আসি। গরুটা যদি আপনারা কেউ নেন তাহলে আমার এই 1100 কেজি ওজনের গরুর দাম আমি চাচ্ছি হচ্ছে 10 লক্ষ টাকা। এখানে কথা বলার সুযোগ আছে, আমি চাইলেই 15, 14, 15, 12, 13 চাইতে পারতাম, কিন্তু আমি তা চাইনি। আমি 10 লক্ষ টাকা দাম চাচ্ছি। তারপরেও আমি এখানে কিছু কথা বলার একটু সুযোগ রেখে দিয়েছি, সমস্যা নাই। আপনারা আসবেন, আপনারা যদি আসলে ভালো গরুটা ভালো লাগে যদি আমার বাসায় আসেন ভাই, তাহলে গরুটা আপনারা কিনে নিয়ে যেতে বাধ্য, কারণটা আমি গরুটা কম বেশি যা হয় আমি গরুটা ভাই ছেড়ে দেবো। ভাই আপনাদের একটা রিকোয়েস্ট থাকবো, যারা ভিডিওটা দেখলেন অবশ্যই ভাই একটা শেয়ার দিয়ে আমার এই গরুটা বিক্রি করে আমার মতো একটা যুবক উদ্যোক্তাকে আপনারা সাহায্য করবেন বলে আমি মনে করি। আসসালাম।